আফগানিস্তানের দিকে তাকাও, আজকে ৭০ বছর লড়াই করে গাজাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই।
আফগানিস্তানের দিকে তাকাও, আজকে ৭০ বছর লড়াই করে গাজাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই।
আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
সেখানে দিন আছে, দিন শক্তি।
সেখানে দিন আছে, দিন এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি।
এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি। আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, আমি পরিষ্কার বলি, তুমি দেশপ্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, পরিষ্কার বলি, দেশপ্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আবার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়।
আমাদের বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আবার যখন যা দরকার তারা তা
আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমি আগেও বলেছি, এই ১৬ বছরে অনেক টর্চার হয়েছে আমাদের উপরে, অনেক টর্চার হয়েছে।
হাতে পায়ে ধরে বলি, আমি আগেও বলেছি, এই ১৬ টর্চার হয়েছে আমাদের উপরে, অনেক টর্চার হয়েছে।
কেন যুবকেরা আমাদের বক্তৃতা শোনে?
কেন যুবকেরা আমাদের বক্তৃতা শোনে?
কেন স্কুল কলেজের ছেলেরা আমার বক্তৃতা শোনে?
কেন স্কুল কলেজের ছেলেরা আমার বক্তৃতা শোনে?
আমি বাংলাদেশের অনেক কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বক্তৃতা করতাম।
আমি বাংলাদেশের অনেক কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বক্তৃতা করতাম,
ওয়াজ মাহফিল থেকে একটু দূরে গিয়ে আপনাদের নারায়ণগঞ্জের কলেজের ছাত্রদের আমি বক্তৃতা করছি।
ওয়াজ মাহফিল থেকে একটু দূরে গিয়ে আপনাদের নারায়ণগঞ্জের কলেজের ছাত্রদের আমি বক্তৃতা করছি।
মুন্সিগঞ্জের কলেজের ভেতরে কলেজের সব ছাত্ররা দাওয়াত করছে আমাদেরকে, আমার যে হুজুর আমরা কলেজের ভিতরে একটা প্রোগ্রাম করতে চাই, আপনি সেখানে আসেন, কিছু কথা বলেন।
কলেজের ভেতরে কলেজের সব ছাত্ররা দাওয়াত করছে আমাদেরকে, আমার কলেজের ভিতরে একটা প্রোগ্রাম করতে চাই, আপনি সেখানে আসেন, কিছু কথা বলেন।
হিন্দুস্থান খ্যাত গোপালগঞ্জে গিয়েও আমি কলেজে বয়ান করে আসছি।
হিন্দুস্তান খ্যাত গোপালগঞ্জে গিয়েও আমি কলেজে বয়ান করে আসছি।
বাংলাদেশের দুই জায়গায় দুটা হিন্দুস্তান আছে, লোকেরা বলে,
বাংলাদেশের দুই জায়গায় দুটা হিন্দুস্তান আছে, লোকেরা বলে
একটা সেই চট্টগ্রামের রাউজানে আর আরেকটা নাকি গোপালগঞ্জে।
একটা সেই চট্টগ্রামের রাউজানে আর আরেকটা নাকি গোপালগঞ্জ, ওরা বলে আর
ওরা বলে আর কি, বলে যে এটা হিন্দুস্তান হুজুর, এনে সাবধান সাবধানে কথা বললেন।
বলে যে এটা হিন্দুস্তান, এনে সাবধান সাবধানে কথা বললেন।
আমি ঠিক টঙ্গি বাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে পোস্টারে আমার নামও নাই, আমার মাইকে যে আমার নামটা বলছে এখন বয়ান করবেন অমুকে, আমি নিজেই বুঝি না কার নাম বলতেছে।
আমি ঠিক টঙ্গি বাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে পোস্টারে আমার নামও নাই, মাইকে নামটা বলছে এখন বয়ান করবেন অমুক, আমি নিজেই বুঝি না কার নাম বলতেছে।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কিনা।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কিনা।
আচ্ছা তো দাওয়াত দিছো কেন?
দাওয়াত দিছো কেন?
হুজুর এলাকার লোকজন মহব্বত করে।
এলাকার লোকজন মহব্বত করে।
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোন সরকার কোন পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায়া দিবে,
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোন সরকার কোন পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায় দেবে,
যে আসবে তার পিঠের চামড়া থাকবে না।
সে আসবে তার পিঠের চামড়া থাকবে না।
আমি কি বলি শোনো, শুনবার চেষ্টা করো।
আমি কি বলি শোনো, শুনবার চেষ্টা করো।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে এসে ডাক্তারের কাছে যাও।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে ডাক্তারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনারা খুব মহব্বত করি, বাড়ি বানাবো, আপনি একটু ডিজাইন করে দেন।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনারা খুব মহব্বত করি, বাড়ি বানাবো, আপনি একটু ডিজাইন করে দেন।
আর আমি মৌলভী সাহেব যদি কি করে দেই, একটা বাড়ির ডিজাইন করে দেই, কথা বুঝছেন?
আর আমি মৌলভী সাহেব যদি কি করে দিই, একটা বাড়ি ডিজাইন করে দিই, কথা বলছেন হবে না কি জানেন?
হবে কি জানেন? ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, দুই দিন পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে।
ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, মাথাটাও নষ্ট হবে।
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
পণ্ডিত হয়ে গেলে
কিংবা ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায় আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি একটু চিকিৎসা করে দেন, তো ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
কিংবা ডাক্তারের জায়গায় বসে যায়, আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি চিকিৎসা করে দেন, ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখছে, কত কিছু সিমেন্ট আর বালু দিয়ে আস্তর মাইরা দে,
দৈর্ঘ্য প্রস্থ মাইপা আস্তর মাইরা দেয়,
চিকিৎসা কেমনে করবে?
চিকিৎসা কেমনে করবে?
আমি শিক্ষিত ভাইদের হাতে পায়ে ধরে বলি,
হাতে পায়ে ধরে বলি,
আলেমদের সঙ্গে দূরত্ব এটা ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে দূরত্ব এটা ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নিগৃহীত নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নিগৃহীত নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব দ্বীনি প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব দ্বীনি প্রতিষ্ঠান নাই।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে।
সাদ্দাম নিজে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
সাদ্দাম নিজে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
গাজ্জার কথা আমি বলবো না, মধ্যপ্রাচ্যের কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে।
গাজার কথা আমি বলবো না, মধ্যপ্রাচ্যের কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে, আর মধ্য প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা ইউরোপে পড়াশোনা করে।
আর মধ্য প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা ইউরোপে পড়াশোনা করে। তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে শুধু ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
বলে এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল হচ্ছে তালেবান।
এক্সাম্পল হচ্ছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।